নির্বাচন নিয়ে গড়িমসি চলছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি দুরভিসন্ধিমূলক। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ মন্তব্য করেছেন। আরেক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আবারও ১-১১-র মতো বিরাজনীতিকরণের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। মাহিলা ইসলামের রিপোর্ট।
আগামী জাতীয় নির্বাচনে কেমন প্রার্থী চাই এ বিষয়ে আয়োজন করা হয় জাতীয় সংলাপ। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এতে যোগ দেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে দলবাজি বন্ধ করে কাঠামোগত পরিবর্তন আনার কথা বলেন বক্তারা।
পেশি শক্তির খুব দাপট থাকে, মাস্তানি করা, গুন্ডামি করা, লোকজন নিয়ে হাঁটতে পারা, হ্যাঁ, তখন ওই প্রার্থীর ক্ষেত্রে ওইটা ক্রাইটেরিয়া হিসেবে সামনে আসবে।
জনগণ নির্ণয় করবে তাদের নেতৃত্ব কে দেবে। এখানে যদি আমরা শিক্ষাগত যোগ্যতা বা অনেকগুলো যোগ্যতা অ্যাড করে দেই, তাহলে আমরা জনগণের প্রতি অন্যায় করব, কারণ তাদের নেতৃত্ব কে দিতে পারবে সেখানে তাদেরকে লিমিটেশন দিয়ে দেওয়া হবে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
রক্ষক হই আর ভক্ষক হই, রক্ষক হয়ে ভক্ষক হই, তাতেও আমার কিছু আসে যায় না। এই চিন্তাধারাটা পরিবর্তন করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আবারও 1-11-এর মতো বিরাজনীতিকরণের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
14, 18 আর 24 সালের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে, আমি দুঃখিত, মানুষ কেন 2009 সালে 8 সালের যে ডিসেম্বরের যে নির্বাচন সেটা নিয়ে কেন প্রশ্ন তোলে না? 1/11-র যে পরিকল্পনা, বিরাজনীতিকীকরণ, সেই সমস্যা আমি আজকে কিন্তু আবার নতুন করে দেখতে পাচ্ছি।
এর আগে সকালে নারায়ণগঞ্জ জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এরপর নির্বাচন নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে অবাধ এবং নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক নির্বাচন আমাদের এখনো অনুষ্ঠিত হয়নি। এইটা নিয়ে এক ধরনের গড়িমসি চলছে। স্থানীয় সরকার নির্বাচন চায়, তাহলে বুঝতে হবে আমরা কোনো পলিটিক্যাল ডেভেলপমেন্ট, আমরা কোনো শক্তিশালী গণতন্ত্র চাচ্ছি না, আমরা একটা অনিশ্চয়তার দিকে চাচ্ছি, অন্য কোনো দুরভিসন্ধি এর মধ্যে থাকতে পারে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেন দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু।
এই ধরনের সরকার এসে কোনোদিনও স্থানীয় সরকার নির্বাচন করে নাই, জাতীয় নির্বাচন করেছে। এই সরকারকে জাতীয় নির্বাচন করতে হবে।
মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।